এই পাতাটি প্রতি রাতে একবার করে যদি ফুটিয়ে খেতে পারেন, আপনার কঠিন ও জটিল রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। পরীক্ষিত হান্ড্রেড পার্সেন্ট মেডিকেল সায়েন্স থেকে যেরকম, ইসলামের জগৎ থেকে কিন্তু সেরকম। দেড় হাজার বছর পূর্বে আমার নবীও কিন্তু বলে গেছেন, এবং এই পাতার গুণাগুলো আপনি কল্পনাও করতে পারবেন না। অনেকের ঘরে কিন্তু এই পাতা আছে, আমি বললে আপনি আশ্চর্য হয়ে যাবেন। দেখুন, বর্তমান সময় বিভিন্ন জটিল রোগ কিন্তু আমাদের তৈরি হচ্ছে। অনেক রোগ এখনও ডক্টররা ওই রোগটার আইডেন্টিফাই করতে পারে না। অনেকে আমাকে ফোন করে বলেন, হুজুর এত পরিমাণ অ্যান্টিবায়োটিক জীবনে খেয়েছি, এখন অ্যান্টিবডি আর নাই, কোনো ওষুধে কাজ হয় না। দেখুন, এখন থেকে অনেক আগে আপনারা স্যাকলো টোয়েন্টি অথবা লোস্যাকটিল টোয়েন্টি আপনারা খেতেন। আজকাল কিন্তু টোয়েন্টিতে কাজ হয় না, ফোরটি খেতে হয়। দেখবেন কয়েকদিন পর ফোরটিতে কাজ হবে না, এইটটি খেতে হবে। এটাই হচ্ছে নিয়ম। অর্থাৎ পৃথিবীতে যত কিছু আবিষ্কার হয়েছে প্রত্যেকটার কিন্তু সাইড ইফেক্ট আছে, কিন্তু ন্যাচারাল কোনো বিষয়ের সাইড ইফেক্ট নাই। আলহামদুলিল্লাহ, এমন এমন পাতা আল্লাহ পাক দান করেছেন যে পাতার গুণাবলীতে আপনার পেটের যত সমস্যা আছে সেটা সমাধান হবে। তবে হ্যাঁ, এই পাতার যে গুণাবলী আপনি কল্পনাও করতে পারবেন না। এই পাতাটি কিভাবে আপনি খাবেন সেটা আমি আপনাকে বলবো। ডায়াবেটিসের যারা রুগী আছেন না, এখানে অনেক মুরব্বী, অনেক মুসল্লি যারা আছেন, আপনারা প্রচণ্ড পরিমাণে ডায়াবেটিস, আপনাদের ইনসুলিন নিতে হয়। ইনসুলিন এত পরিমাণকে নিতে হয়, আগে ছিল দশ, সেখান থেকে হয়ে গেছে বিশ, এখন পঁচিশ, কারো কারো চল্লিশ প্লাস ইনসুলিন কিনতে হয় দুই বেলা। আমি বলবো দুই বেলা এই পাতাটা খান, ধীরে ধীরে ইনসুলিন কিনতে হবে না। এই পাতাটা যদি আপনি দুই বেলা, আমি যে নিয়ম বলবো সেই নিয়ম অনুযায়ী যদি আপনি খেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার কোনোভাবে আর ডায়াবেটিস থাকবে না। যেমন এক, আপনি ছয় সাতটি পাতা সুন্দর করে ছিঁড়ে আড়াইশো মিলি পানির মধ্যে কমপক্ষে দশ মিনিট আপনি ফুটাবেন। ফুটিয়ে দেখবেন যে পাতার একটা ডিফারেন্ট কালার হয়ে গেছে, আর সাদা নেই, পাতাটা একটু লালচে লালচে বর্ণ এই পানিটা আপনার হয়ে যাবে। তখন এই ফুটন্ত পানিটা যদি আপনি খান, আপনার অ্যান্টিবডি তৈরি হবে। অনেক জটিল রোগ আছে, যেমন আমাদের কিডনি প্রবলেম, তাই না, আমাদের স্টোমাকের প্রবলেম, ডিজিজ আছে, বদহজম আছে, এই পাতার কারণে আল্লাহ পাক হেফাজত করবে। এখানেই শেষ নয়, এই পাতা শুধুমাত্র আপনি জাল দিয়ে বা ফুটিয়ে পানি খাবেন এখানেই নয়, এই পাতা যদি আপনি বেটে আপনার ব্যথার জায়গায়, যেখানে আপনার আঘাতজনিত ব্যথা অথবা ক্ষত হয়ে গেছে, অথবা আপনার কোনো কারণে আপনার এই জায়গাটা ব্লেডে বা কোনো কিছুতে আপনার এটা ছিলে গেছে বা ছিঁড়ে গেছে বা কেটে গেছে, সেই জায়গায় আপনি এই পাতাটা বেটে দিয়ে দেন, ইনশাআল্লাহ তাআলা ব্যথা দূর হয়ে অ্যান্টিবডিক তৈরি হবে। কথা কি বুঝতে পেরেছেন? এটা এমন একটা চমৎকার পাতা। আর এই পাতাটা কি জানেন? এই পাতাটা হচ্ছে তেজপাতা। এই তো মাশাআল্লাহ সবাই বলছেন হ্যাঁ হুজুর ঠিক আছে, কমন পড়ে গেছে তাই না? এই পাতাটা হচ্ছে তেজপাতা। চায়ের সাথে খান তো? হ্যাঁ, চায়ের সাথে খাই, কিন্তু আমরা জানি না যে এই পাতাটা আলাদা করে ফুটিয়ে খেলেও এত পরিমাণ উপকার। এই পাতাটা কিন্তু কোরআন সম্মত পাতা, এই পাতাটা কিন্তু ইসলাম সম্মত পাতা, এবং ইসলামের অনেক আল্লাহর ওলিরা এই পাতাটা কিন্তু এইভাবে কি ব্যবহার করেছেন। প্রচণ্ড পরিমাণ পেটের ব্যথা, এই পাতাটা তারা ফুটিয়ে ওই পানিটা খেয়েছে, আলহামদুলিল্লাহ ব্যথা দূরীভূত হয়ে গেছে। তো আজ থেকে এটা কি, এই পাতার মধ্যে আল্লাহ পাক এতগুলো গুণাবলীকে দান করেছে আপনি কল্পনা করতে পারবেন না। যেমন এর মধ্যে ম্যাগনেসিয়াম আছে, পটাশিয়াম আছে, মিনারেল আছে, এছাড়া অনেক ভিটামিন কিন্তু এই পাতার মধ্যে আছে। আসুন এই পাতাটা দৈনিক অন্তত একবার চায়ের সাথে তো খাবোই, চায়ের বাইরেও আমরা ফুটিয়ে এই পাতাটা খাবো, এই পাতার রস আমরা খাবো, এই পাতার পানিটা আমরা খাবো। আল্লাহ পাক প্রত্যেককে এই পাতার গুণাবলী সঠিকভাবে শারীরিক উপকারের জন্য যেন আসে তৌফিক দান করুক। আল্লাহ আমাদের প্রত্যেককে ভালো রাখুক।